না আমি না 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 উনি না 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 পার্সোনাল ম্যাটার না, উনি আবার আমি ক্লিয়ার করে দিই সুস্মিতাদি, রাহুল গান্ধী বিহারে আসেননি, বিহারের প্রচারে দাঁড়াননি।
উনি বলেছেন রাহুল গান্ধীর পার্সোনাল বিষয় নিয়ে। এবং দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তেজস্বী
হ্যাঁ হ্যাঁ
যাদব জাস্ট এই ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছে যে পরিবারকে সামলে রাখতে পারে না সে তাহলে বিহার কি সামলাবে, যে পরিবারকে সামলে রাখতে পারে না, তেজস্বীর নাম করে বলেছে।
হুম তেজস্বী যাদব বলেছে, তেজস্বী বলেছে না না হ্যাঁ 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 না এটা ভাই, হ্যাঁ না না বলেছে, আমি বলছি তো, হ্যাঁ হ্যাঁ তেজ প্রতাপ আর তেজস্বীর ইস্যু বলেছে।
এবং হ্যাঁ, একদম জাস্ট এই ল্যাঙ্গুয়েজ আপনি আবার রিপিট করুন দরকার হলে। এবং দরকার তাহলে প্রধানমন্ত্রী যিনি, দাঁড়ান যা, তাহলে প্রধানমন্ত্রী যিনি তিনি তার পরিবার সামলাতে পারেন না, তাহলে তার এই দেশকে সামলানোর ক্ষমতা থাকা উচিত নয়, আমি যদি তাই প্রমাণ হয়।
হুম হুম হুম
এবং উনি রাহুল গান্ধী কখন থাকবেন কখন থাকবেন না, রাহুল গান্ধী কখন প্রচারে যাবেন কখন প্রচারে যাবেন না, না আমি যেটা বলছি
হুম হুম না আমি রিয়েলিটি নিয়ে বলছি দিদি, দিদি আমি রিয়েলিটিটা বলছি। রাহুল কি মহাজোট মানে বিজেপি এবং নীতিশ কুমারের যে দল,
তা আপনারাই তো ন্যারেটিভ তৈরি করছেন।
না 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 আমি বলছি উনি কি কন্টিনিউয়াস গেছেন বা এই যে বিরোধী যে মহাজোট তৈরি করবার একটা পরিকল্পনা ছিল সেটা হয়েছে?
আজকে হরিয়ানার যে চিত্রটা তুলে ধরেছে, ব্রাজিলিয়ান একজন মডেল, তার খুব 26 বার নাম আছে বিভিন্ন নাম নিয়ে, কোনো জায়গায় পামেলা, কোনো জায়গায় সিঞ্জিনী, কোনো জায়গায় বিভিন্ন নাম তার।
হুম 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 হুম
এবং সেইটা দিয়ে যখন স্লাইড শোটা দেখিয়ে দিচ্ছে, তার মানে তিনি বলছেন বিহারেও এর আশঙ্কা আছে।
হুম আচ্ছা
এই যে 65 লক্ষের নাম বাদ গেল, 65 লক্ষের নাম বাদ যাওয়ার পরে কোর্টে যাওয়া হলো, চ্যালেঞ্জ করা হলো, নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করলো, তারপরে সেটা এসে 47-এ দাঁড়ালো।
হুম হুম হুম
এর মধ্যেও কত জল আছে দেখুন, এরম করে কত ভোটার ঢোকানো হয়েছে।
আচ্ছা বেশ
আজকে এই আশঙ্কা আমরা করছি সারা ভারতবর্ষে বিজেপি এইভাবে ইলেকশন করছে।
বেশ, আমি মহানন্দাদির কাছে আসি।
আচ্ছা, আমি একটু বলবো, দুটো পয়েন্ট বলি একটা।
মহানন্দাদি, মহানন্দা, না এক মিনিট এক মিনিট দাদা দাদা প্লিজ, আমি রাউন্ডে আসবো কিন্তু বাট মহানন্দাদির কথা শুনে নিন, আপনি একবারে বলবেন। মহানন্দাদি প্লিজ, কিভাবে দেখছেন বিহারের ভোটকে? খুব ছোট করে একদম।
দেখো, আমি প্রথমে একদম ছোট করে বলছি, প্রথম কথাই বলি যে বিহার একসময় বিমারু স্টেটস এর মধ্যে পড়ত।
হ্যাঁ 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 হুম
বিমারু স্টেটস কতগুলো ছিল ভারতবর্ষে, তার মধ্যে ছিল বিহার। বর্তমান পরিস্থিতিতে যদি আর্থসামাজিক ভাবে দেখতে হয়, বিহার অর্থনৈতিকভাবে কিন্তু খুব এগিয়ে থাকা স্টেট নয়, এটা পরিষ্কার।
হুম হুম হুম
এবং মাথাপিছু আয়ের দিক থেকেও বিহার এখনো যথেষ্ট পেছনের সারিতে রয়েছে।
হুম
এবারে বলছি আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেটা নিশ্চয়ই উন্নয়ন হয়েছে নীতিশ কুমারের সময় কিছুটা, কিন্তু তার মানেই যে সার্বিকভাবে বিহার একটা অত্যন্ত উন্নয়নের মুখ দেখেছে তা কিন্তু নয়।
হুম হুম হুম
মাননীয় প্রধানমন্ত্রী অনেক প্রকল্প ঘোষণা করেছেন, বিশেষ করে লাস্ট বাজেটে আমরা যা দেখেছি ঢালাও মানে প্রকল্প দেওয়া হয়েছে, কিন্তু প্রকল্প ঘোষণা করলেই যে মানুষের জীবনযাত্রা রাতারাতি বদলে যায় তা নয়।
আচ্ছা হুম হুম
এবং কর্মনিযুক্তি হোক, এবং আমি সব থেকে যেটা জোর দিতে চাই সেটা হচ্ছে শিক্ষার প্রসার।
হুম
মহিলাদের অ্যাকাউন্টে শুধু 10,000 টাকা দিলেই যে নারী শক্তির বিকাশ ঘটে না, সেটা অনেক জায়গায় প্রমাণিত হয়েছে এবং সেটা একেবারে বাস্তব সত্য যে তার থেকে অনেক বেশি প্রয়োজন।
হুম
মহিলাদের ক্ষমতায়ন করতে গেলে তাদের যথার্থ শিক্ষা দেওয়া, যাতে তাদের বুদ্ধির বিকাশ ঘটে। কারণ 10,000 টাকা দিয়ে তাদের এন্টারপ্রেনার বানানোর যে চেষ্টা, সেটা নিশ্চয়ই এক ধরনের স্ট্র্যাটেজি, পলিটিক্যাল স্ট্র্যাটেজি, যেটাকে মানে একটু আগে প্রদীপ্ত বলছিল যে রেউড়ি পলিটিক্স বলা হচ্ছিল, সেটা এখন ভারতবর্ষের সবাই এটাই ফলো করছে।
হুম হুম
আমার বক্তব্য, ভারতীয় নাগরিককে শুধু ভোটার হিসেবে না দেখে মানুষের যথার্থ উন্নয়নের দিকে রাজনৈতিক দলগুলোর মন দেওয়া অনেক প্রয়োজন।
একেবারে একদম। অনেক ধন্যবাদ খুব সংক্ষিপ্ত আকারে প্রত্যেকের বলার জন্য।
এবং জাতপাতের ভিত্তি, এক মিনিট, জাতপাতের একটা ফ্যাক্টর আবার উঠে এসেছে রাদার দ্যান উন্নয়ন, এটাই দুর্ভাগ্যের বিষয় বিহারে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 বেশ বেশ, আমি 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 না, এই নিয়ে কোনো তর্ক বিতর্কে আমি যাব না।
আমি একটা কথা শুধু জুড়বো,
আমাদের প্রচুর টপিক রয়েছে, প্রচুর টপিক রয়েছে, আমরা সেই নিয়ে আলোচনা করব।
60% ভোট কিন্তু না না 60% ভোটটা কিন্তু, আমি একটা সেন্টেন্স শুধু বলবো, 60% ভোটটা কিন্তু মানে একটা স্কোরিং ভোট তা না, সুতরাং সেটা কিন্তু বোঝা যাচ্ছে এটা সরকারের বিরুদ্ধে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বেশ, সেটা হতে পারে, অবশ্যই সময় বল। আর এই দ্বিতীয় পর্বে আসার সময় আমি দ্রুত একবার দেখাবো রাজ্যের মুখ্যমন্ত্রীর সমাজ মাধ্যমে একটি পোস্ট, সোশ্যাল মিডিয়ায় পোস্ট কি করেছেন আমি দেখাই। দেখুন, সেই পোস্টে উনি বলছেন যে গতকাল দায়িত্বপ্রাপ্ত বিএলও আমার পাড়ায় এসেছিলেন তাদের নির্দিষ্ট কাজ করতে, কর্মসূত্রে আমার রেসিডেন্স অফিসে এসে রেসিডেন্সের কজন ভোটার জেনেছেন এবং ফর্ম দিয়ে গেছেন। এই ফর্ম এনুমারেশন ফর্ম। যতক্ষণ না বাংলার প্রতিটা মানুষ ফর্ম ফিল আপ করছেন, আমি নিজে কোনো ফর্ম পূরণ করিনি এবং করব না। বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সংবাদপত্র প্রকাশ করছে যে আমি বাসভবন থেকে বেরিয়ে এসে নিজের হাতে বিএলওর কাছ থেকে এনুমারেশন ফর্ম গ্রহণ করেছি। আর এই খবর সম্পূর্ণ মিথ্যা এবং বিভ্রান্তিকর এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে দেখানো হয়েছে। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্ট আজকে সমাজ মাধ্যমে। অর্থাৎ এটা বাস্তব যে দলনেত্রী তার পোস্টে বলছেন আমি এনুমারেশন ফর্ম সবার শেষে ফিল আপ করব যতক্ষণ না রাজ্যের সমস্ত মানুষ এনুমারেশন ফর্ম ফিল আপ করছেন। খুব স্বাভাবিকভাবে কালকে থেকে হয়তো দেখা যাবে তৃণমূলের বিভিন্ন স্তরের নেতারাও এনুমারেশন ফর্ম ফিল আপ করা বন্ধ করবেন এবং অবশ্যই তারা একই সঙ্গে শেষ দিকে গিয়ে ফর্ম ফিল আপ করে জমা দিতে পারেন। কিন্তু এই মুহূর্তে যাদের হাতে এনুমারেশন ফর্ম পৌঁছয়নি তারা হচ্ছেন বাংলাদেশি। আসুন দ্রুত আপনাদেরকে দেখাই এসআইআর আতঙ্কে ফাঁকা হচ্ছে দমদমে সাপুইপাড়া। আমাদের প্রতিনিধি তুলে ধরেছেন বিশেষ প্রতিবেদন, দেখুন।
ঘোষণা হতেই দিকে দিকে দেখা যাচ্ছে বিভিন্ন কলোনি এলাকায় থেকে কিন্তু মানুষজন চলে যাচ্ছে এসআইআর আতঙ্কে। আমরা এই মুহূর্তে রয়েছি দমদম সাপুইপাড়া, সেখানকার চিত্রও কিন্তু একই রকম। এই সাপুইপাড়ায় প্রায় 10 থেকে 12টি পরিবার কিন্তু যে এখান থেকে চলে গিয়েছে, যেটা জানা যাচ্ছে এখানে প্রায় 70টি পরিবার এখানে থাকতো, তার মধ্যে থেকে প্রায় কিন্তু 10 জন এখান থেকে 10টি পরিবার চলে গিয়েছে। কেউ 12 বছর, কেউ 15 বছর, কেউ 20 বছর, কেউ আবার 5 বছর ধরে কিন্তু এখানে থাকতো এবং এসআইআর ঘোষণা হতেই রীতিমতো রাতারাতি কিন্তু রাতের অন্ধকারে এরা এখান থেকে কিন্তু চলে গিয়েছে, এমনটাই কিন্তু এখানকার যারা বাসিন্দারা রয়েছেন তারা জানাচ্ছেন। তারা যেটা বলছেন যে এখানকার শুধুমাত্র এসআইআর আতঙ্কে একটি সম্প্রদায় নয়, দুটি সম্প্রদায়ের মানুষই কিন্তু ও আতঙ্কে।
10 ঘর থেকে চলে গেছে। হ্যাঁ,
মানে সবাই কি কতদিন আগে গেছে?
কেউ 1 মাস গেছে, কেউ 15 দিন আগে গেছে, কেউ 1.5 মাস আগে গেছে।
কেন গেছে? কেন?
এসআইআর ভয়তে পালিয়েছে।
তার মধ্যে 10 ঘর চলে গেছে এসআইআর ভয়তে, চলে গেছে এসআইআর ভয়তে।
এসআইআর ভয়তে
মধ্যে 8 ঘর হিন্দু আর 2 ঘর মুসলিম।
গেল যাদের
ভয়েতে ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে ওরা বেরিয়ে গেছে।
গেল যাদের।
ভয়েতে ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে ওরা বেরিয়ে গেছে।
আর এই মুহূর্তে আপনাদেরকে আরো আরেকটা ছবি দেখাই। অভিজাত এলাকা New Town City Centre 2 এলাকায়, সেখানেও ঝুপড়ি খালি করে পালাচ্ছেন বাংলাদেশিরা। সেই ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি, দেখাই একবার দ্রুত।
বাংলাদেশ থেকে এদেশে এসেছেন অনেকেই, এরকম নিউ টাউনের এখানে অভিযোগ উঠছে এবং বিভিন্ন বস্তিতে খোঁজ মিলছে বাংলাদেশিদের। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সিটি সেন্টার 2 এর অনতি দূরে একটি বস্তিতে। দিদি, কোথা থেকে এসেছেন?
বলিস তো, বলিস।
একটু বলুন, বলুন কোথা থেকে এসেছেন? একটু বলুন না কোথা থেকে এসেছেন?
বাংলাদেশটা আসছে, তোমরা তো জানার কিছু বাকি নেই, তোমরা তো সবাই জানো।
আচ্ছা আচ্ছা, কবে এসেছেন?
আমরা আসে এই 8 বছর কি 10 বছর এরকম আসছে।
কবে এসেছেন? বাংলাদেশের কোন জেলায় আপনারা থাকতেন, কোন জেলায় বসবাস করতেন?
সাতক্ষীরা জেলা।
আচ্ছা, 8 বছর আগে যখন এলেন কিভাবে আসলেন? আপনার কাছে পাসপোর্ট ছিল?
না, আমরা চুরাইতে এলাম দালাল ধরে।
এখনো কোনো কাগজপত্র নেই?
না, আমাদের কোনো কাগজপত্র নেই। এখন তোমার ব্যাপারে নির্ভর, আমরা আইসি দুটো পেটের জেলা, পেটে দুটো দিও বলি কাজ কাম করি খাই।
তা কি করবেন ভেবেছেন, কিভাবে ওই পারে যাবেন?
এটা মাঝে শুনিলাম যে ঘাট ছেড়ে দিয়েছে, তো আমরা যেতে পারিনি। এইবার আমরা যদি এইভাবে না রাখে তো আমরা চলে যাবো।
ঘাট ছেড়ে দিয়েছে মানে এটা আমি একটু বুঝলাম, একটু বুঝিয়ে দেবেন ঘাট ছেড়ে দিয়েছে মানে কিভাবে?
যদি আবার ঘাট মানে যাওয়ার জন্যে পথ খোলা ছিল না, আবার নাই 10 তারিখে খুলবে শুনেছি।
মানে ওটা কি দালাল ধরে না এমনি?
না, এমনি খোলা ছিল না, তার জন্য আমরা 10 তারিখে খুলবে বলি আমরা এই সেই করে রয়েছে, আমরাও চলে যাব।
আচ্ছা, তোমার জন্ম কোন দেশে হয়েছে, বাংলাদেশে না এখানে?
বাংলাদেশে।
আচ্ছা, যখন তুমি এখানে এসছো কতটা ছোট ছিলে?
আমি
কোলে নিয়ে এলাম ছোট্ট,
অনেক ছোটো ছিল।
আচ্ছা, পড়াশুনো করো তুমি? হ্যাঁ, কোন স্কুলে পড়ো?
হ্যাঁ। নপাড়া প্রাথমিক বিদ্যালয়।
আধার কার্ড ভোটার কার্ড আছে তোমার?
না।
মানে স্কুলে ভর্তি হলে কিভাবে?
ওই এই স্কুলের টিকার কার্ড ছিল, সেই কার্ড দিয়ে।
ওই টিকার কাঠ নিয়ে ভর্তি করছিলাম।
আচ্ছা ঠিক আছে, যদি চলে যেতে হয় এই পার থেকে ওই পারে, বন্ধু বান্ধবরা রয়েছে, কি করবে ওই পারে? তুমি তো একদম ছোট থাকতে এসেছো, কষ্ট হচ্ছে?
তোমার ব্যাপারে নির্ভর, তোমরা যদি আমাকে পার করে দেওয়া তাহলে যাবো।
হ্যাঁ, কষ্ট হচ্ছে? হ্যাঁ, কি বলবে বলো,
ও খালি কান্নাকাটা করতে কি হবে, আমরা
চলে গেলে কী করবো?
খারাপ লাগছে?
কিমা বাড়ি যাবো, কি করবো?
মরিয়ম তার মা বাবার সঙ্গে 8 থেকে 10 বছর আগে এদেশে এসেছে, কিন্তু তারা যখন এদেশে এসেছে তাদের কোনো বৈধ কাগজপত্র ছিল না। মরিয়মের মা বলছে তারা চোরাই পথে দালাল ধরে এ রাজ্যে এসেছে। কিভাবে এত অবৈধ অনুপ্রবেশ হলো এখানে? মরিয়ম এখন এই রাজ্যে এসে এ রাজ্যের স্কুলে পড়ছে, সে কি করবে এখান থেকে চলে যেতে হলে তার চোখ ছলছল করছে। মরিয়মের এদেশে আসার ক্ষেত্রে তার তো কোনো হাত ছিল না, কিন্তু মরিয়মের পরিবার যেইভাবে চোরাই পথে তারা বলছেন এদেশে আসলো, এর দায় কে নেবে? মাত্র 3000 টাকা মাথা পিছু দিয়ে তারা চোরাই পথে এদেশে ঢুকছেন, অর্থাৎ অনুপ্রবেশের দাম কি 3000 টাকা? উঠছে প্রশ্ন। ক্যামেরায় সঞ্জীবের সঙ্গে রেশমি report, Calcutta news, New Town.
আমি অনেক ধন্যবাদ জানাই আমাদের প্রতিনিধিদের যা।